আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি কাতলা মাছের ঝাল রেসিপি করব। তো দেখে নিন আমি কিভাবে তৈরি করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো এখানে আমি কাতলা মাছ নিয়েছি
আর নিয়েছি মিডিয়াম সাইজের টমেটো পেস্ট আর টক দই। এখানে গরম মশলা, গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট। এখানে আমি আট পিস মতন মাছ নিয়ে নিয়েছি। তো এখানে হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর অল্প পরিমাণ মতো লবণ, একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো দেখুন গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলের পরিমাণটা বেশি দেব যাতে মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়। তো তেল গরম হয়ে আসলে একে একে মাছগুলো আমি ছেড়ে দেব। এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেলে এবার আমি তুলে নেব। তো বাকি মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। এই মাছগুলো ভেজে আবারও তুলে নিচ্ছি। তো ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর পেঁয়াজ পেস্ট দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়া, হাফ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়া, হাফ টেবিল স্পুন ধনিয়া গুঁড়া আর অল্প পরিমাণ মতন জিরে গুঁড়া দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সঙ্গে মিশে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়ে লো ফ্লেমে মশলাটা কষে নেবেন যাতে দইটা কেটে না যায়। তো এর মধ্যে আমি এক কাপ পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি।
দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার ওর মধ্যে আমি একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন গরম মশলা। আর দিচ্ছি হাফ টেবিল স্পুন ঘি। এই রান্নাটা দারুণ টেস্টি হয়, গরম ভাতে দারুণ জমে। তো দেখুন আমার রান্না হয়ে এসেছে কাতলা মাছের ঝাল। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেন আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।